নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবারও একটা নতুন দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। ভিডিওটা একদম স্কিপ করবেন না, তাহলে চলুন আমার সাথে থেকে পুরো ভিডিও দেখে নিন। আর চলুন শুরু করা যাক আজকের রেসিপি।
আমি এখানে কড়াইতে কিছুটা জল গরম করে নিয়েছি আর নিয়েছি এক বাটি মুড়ি। গরম জলের মধ্যে এক বাটি মুড়ি দিয়ে দেখুন কি দারুণ দুর্দান্ত একটা রেসিপি তৈরি করা যায়। আমরা অনেক সময় বাড়িতে নেতিয়ে যাওয়া মুড়িগুলো আর ব্যবহার করি না, ফেলে দিই। এখানে আমি বলে রাখছি, নেতিয়ে যাওয়া বাড়িতে মুড়িগুলো আপনারা ফেলে দেবেন না। এইভাবে গরম জলের মধ্যে মুড়ি দিয়ে একটা সুন্দর রেসিপি আপনারা বানিয়ে নিতে পারবেন। গরম জলের মধ্যে কিন্তু আমি মুড়িগুলো দিয়ে দিলাম। আস্তে আস্তে কিন্তু মুড়িগুলো নরম হয়ে যাচ্ছে দেখুন। এবারে একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু মুড়িগুলো আস্তে আস্তে নরম হয়ে যাবে। আর গরম জলের মধ্যে মুড়িটা দিয়ে করলেই এই রেসিপিটা কিন্তু ভীষণ সুন্দর হবে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি আর একটা ছাঁকনি নিয়েছি। এইভাবে আমি গরম জল থেকে মুড়িগুলোকে এই ছাঁকনির সাহায্যে ছেঁকে তুলে নেব। তুলে নিয়েছি আর জলটাও ঝরে গেছে। এবার আমি একটা মিক্সির বাটি নিয়ে নিলাম। মিক্সির বাটির মধ্যে আমি ছেঁকে রাখা মুড়িগুলো দিয়ে দিলাম। এটাকে কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে। এবার আমি নিয়েছি এখানে হাফ কাপ মাপের টক দই। টক দইটা এখানে আমি দিয়ে দেব। এটা ঠান্ডা করে তবে এটার পেস্ট তৈরি করতে হবে। টক দইটা এখানে দিয়ে আমি ঢাকা দিয়ে একটা সুন্দর পেস্ট কিন্তু তৈরি করে নিচ্ছি। চলুন, পেস্ট এখানে আমার তৈরি হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে আমি পেস্টটাকে ঢেলে নেব। দেখুন কতটা সুন্দর হয়ে গেছে, একদম মিহি একটা পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে। এটা করতে বেশি সময় লাগে না, ঝটপট হয়ে যাবে। আর দেখুন এটা কতটা মিহি করে পেস্টটা হয়েছে বা মসৃণ হয়েছে সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে যেন বেশি দানা দানা বা গোটা গোটা মুড়ির টুকরো না থাকে সেটা কিন্তু আপনারা দেখে নেবেন। এবার এই পেস্টটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। ভালো করে চামচ দিয়ে আস্তে আস্তে এই পেস্টটাকে আমি নিয়ে নিলাম। ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, মিশিয়ে নিলাম ভালো করে। এবার কিন্তু এর মধ্যে দিয়ে দেব আমি কিছুটা আটা। আটা বা ময়দা দেব, কারণ এখানে এটা অনেকটাই ঘন হয়ে আছে। আটা দিচ্ছি আমি এখানে, আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। ময়দা ব্যবহার করলেও কিন্তু বেশ সুন্দর হবে। আমি এখানে আটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম সব কিছুকে, একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার এটা কিন্তু অনেক ঘন হয়ে গেছে, তাই ওই মিক্সির বাটি ধুয়ে কিছুটা জল এখানে আমি দিয়ে দিলাম। আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন মিশ্রণ কিন্তু তৈরি করে নিয়েছি। দেখুন এখানে কিন্তু একসাথে বেশি জল দিয়ে মিশ্রণটা তৈরি করতে যাবেন না, তাতে ভালো হবে না। এবার দিয়ে দিলাম আমি পরিমাণ মতো নুন।
পরিমাণ মতো নুন দিয়ে খুব ভালো করে আবারও আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এইভাবে একটু নেড়ে চেড়ে নিলাম, নিয়ে এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। ততক্ষণ চলুন এটাকে ঢাকা দিয়ে নিলাম। এবার ততক্ষণ চলুন আমি একটা চাটনি বানিয়ে নিই। তার জন্য আমি ওই মিক্সির বাটিটাই নিয়ে নিয়েছি। এবার এখানে আমি কিছুটা নারকেল কোড়া নিয়েছি। আপনাদের যদি গোটা নারকেল থাকে সেটাও কুচি করে এখানে দিয়ে দিতে পারেন। আমার কোড়ানোটাই ছিল তাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা ভেঙে, আর দিয়ে দিলাম আমি এক মুঠো ধনে পাতা। আর ধনে পাতার ডাঁটিগুলো আমি ফেললাম না, কারণ এই ডাঁটিতেই কিন্তু ফ্লেভারটা ভালো পাওয়া যায়। আর কিছুটা পাকা তেঁতুল আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, অল্প জলে, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ মাপের চিনি। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন, কতটা তেঁতুল দেবেন সেই পরিমাণে কিন্তু চিনিটাও দিয়ে নেবেন। এবার অল্প কিছুটা জল দিয়ে দিলাম, দিয়ে এর একটা আমি মিশ্রণ তৈরি করে নিচ্ছি। চলুন, মিশ্রণটা কিন্তু এখানে আমার তৈরি হয়ে গেছে দেখুন। আর এটা খুব একটা মিহি পেস্ট করার দরকার নেই, একটু দরদরা দরদরা মানে আধ বাটার থেকে একটু বেশি হবে সেই রকম বেটে নিলেই কিন্তু হবে। এই দেখুন, খুব একটা যে মিহি করে বেটেছি তা না, এই রকম বাটলেই কিন্তু বেশ খেতে সুন্দর হবে। এবার একটা কড়াই বসিয়ে কিছুটা আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা এখানে গরমও হয়ে গেছে। দিয়ে দিলাম দুটো গোটা শুকনো লঙ্কা ফোড়ন। এবার দিয়ে দেব আমি হাফ টেবিল চামচ কালো সর্ষে। কালো সর্ষেটা একটু ফুটফুট করে ফুটবে, বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। সর্ষেটা পুরোপুরি ভালো করে ভাজা হয়ে গেছে। এবার যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম ধনেপাতার, সেটা আমি এখানে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে মিক্সির বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখানে কষানোর কোনো প্রয়োজন নেই, কাঁচা কিছুই নেই, কাঁচা গন্ধ ছাড়ার মতন। এবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি অল্প পরিমাণ দিয়ে দিলাম নুন। নুনটা আপনারা আপনাদের আন্দাজ মতো দিয়ে নেবেন। আর ভিডিওটা পুরো দেখুন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে যাবেন, আর বন্ধুবান্ধবদের মধ্যে একটু শেয়ার করে দেবেন। ফুটে উঠেছে দেখুন, সুন্দর হয়ে কিন্তু ফুটে গেছে এটা। এটাকে না বেশি পাতলা করব না বেশি ঘন করব, ঠিক এই রকম হবে। আমি গ্যাসটাকে বন্ধ করে এটাকে নামিয়ে দেবো। আমার ভিডিও যারা ফেসবুক থেকে দেখছেন তাদের ভালো লাগলে পেজটি ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদের যদি ভালো লাগে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন আমার চ্যানেলে এরকম সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও দেখার জন্য। আমি এবার চাটনিটাকে একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। চাটনিটা দেখেই কিন্তু আপনাদের জিভে জল এসে যাবে। আর এরকম চাটনি যদি আপনারা বাড়িতে বানিয়ে রাখেন তাহলে কিন্তু অনেক কিছুর সাথে আপনারা খেতে পারবেন। বাড়িতে ইডলি ধোসা বানালে তার সাথেও খেতে পারবেন, ভীষণ ভালো লাগবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার এটাকে আমি সরিয়ে রেখে দিচ্ছি। চলুন এবার আমি যে ব্যাটারটা রেখেছিলাম সেই ব্যাটারটা এবার নিয়ে নিচ্ছি। এবার দেখি এর মধ্যে কিছুটা জল লাগবে কিনা। যদি জল লাগে তবেই আমি জল দেব, না হলে দেব না। তবে অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে দেখুন, এতে কিন্তু একটু জল লাগবে। দিয়ে দিলাম আমি দুই তিন চামচ মাপের একটু জল।
এই সেটা আপনারা কিন্তু আপনাদের আন্দাজ মতো দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি আমি অল্প কিছুটা খাবার সোডা বা বেকিং সোডা যেটা বলেন, এটা কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন আর অল্প করে দেবেন, বেশি দেওয়ার দরকার নেই, তাতে কিন্তু এটা ভালো হবে না। বেশি খাবার সোডা ব্যবহার করাটাও ভালো না, অল্প করে আমি এখানে দিলাম পরিমাণ মতো। এবার চলে এবার একটা প্যান বসিয়ে প্যানটাকে গরম করে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম কিছুটা বাটার। তবে প্রথমে বলে রাখি, আমি এখানে নর্মাল প্যান ব্যবহার করছি, যেটা আমি বাড়িতে সবসময় ব্যবহার করি। আপনারা কিন্তু এখানে ধোসা মেকার যদি থাকে ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু এই ধোসাগুলো ভীষণ সুন্দর হবে। আমার নর্মাল প্যান, তাই আমি বাটারটা গরম করে এটাকে দিয়ে দিলাম। অল্প একটু ব্যাটার দিয়ে দিলাম আমি এক হাতা মতো। দিয়ে এটাকে হাতের সাহায্যে একটু ঘুরিয়ে নিলেই প্যানটাকে সুন্দর গোল হয়ে যাবে। আবারও বলছি যে আপনাদের বাড়িতে যদি ধোসা মেকার থাকে তাতে করবেন, তাতে করে কিন্তু ভীষণ সুন্দর হবে। এবার একটু ঢাকা দিয়ে রেখে দিলাম আমি গ্যাসটাকে একদম মিডিয়াম করে। আর দেখুন এই যে মাঝখানটা সাদা সাদা হয়ে আছে, আপনারা যখন ধোসা মেকারে করবেন এটা সাদা হবে না, একদম সুন্দর ধোসার মতো তৈরি হবে, দারুণ সুন্দর হবে আর খুব মচমচে হবে, ভীষণ সুন্দর লাগবে খেতে। আমি আবারও একটা করে দেখাচ্ছি, তবে আপনারা এখানে বাটারের বদলে সাদা তেলও ব্যবহার করতে পারেন, তাতেও ভালো হবে খেতে। বাটার দিলে গন্ধটাও ভালো হয় আর স্বাদটাও ভালো হয়। আপনাদের হাতের কাছে যদি সাদা তেল থাকে সেটা দিয়েও আপনারা করতে পারেন। একইভাবে আমি দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। এইভাবে কিন্তু আমি অনেকগুলোই এখানে ভেজে নিয়েছি। দেখুন ভাজতে ভাজতে আমার অনেকগুলোই খাওয়া হয়ে গেছে বাড়ির লোকেদের, তাই সবগুলো দেখাতে পারলাম না। দেখুন কতটা মচমচে, খেতে কিন্তু অসাধারণ লাগবে, ভীষণ সুন্দর লাগবে। একবার বানিয়ে ফেলবেন সন্ধেবেলায় ঝটপট বা সকালে। আর এই চাটনি দিয়ে খেতে কিন্তু ভীষণ সুন্দর হবে। আর আপনারা সবসময় চেষ্টা করবেন ধোসা মেকার তৈরি করার জন্য, তাহলে দেখবেন কতটা সুন্দর হবে। তাহলে দেখা হচ্ছে আবার একটা নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা। এইভাবে ঝটপট একবার বাড়িতে বানিয়ে খেয়ে একবার আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে টাটা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।